নমস্কার, kd sargam চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, আমি জানি যে আপনারা সবাই নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে চান। আপনারা চান যে যে কোনো গান যেন আমরা নিজে নিজে হারমোনিয়ামে তুলতে পারি, আর এর জন্য আপনারা প্র্যাকটিসও করছেন, প্রতিদিন রেওয়াজ করছেন, নিয়মিতভাবে শিখছেন, কিন্তু তবু আপনারা নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে পারছেন না। এ ধরনের আমাদের কাছে কমেন্ট আসে। অনেক কমেন্টে লেখা থাকে যে আমি 5 বছর ধরে শিখছি। অনেকে বলে থাকেন, ফোন করেও আমাদের কাছে বলে থাকেন যে আমি 10 বছর ধরে শিখছি। এমনও আমাদের কাছে ছাত্র আসে যারা বলে যে আমি 10 বছর ধরে শিখছি, 8 বছর ধরে শিখছি, তবু আজ পর্যন্ত আমি নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে পারছি না। আমাকে স্বরলিপি দেখতে হয় আর স্বরলিপি দেখে হারমোনিয়ামে গান তুলতে হয়। তবে এটা কেন হয় আর এই অসুবিধাটা কেন হয়? আপনারা কি ভুল করছেন যে আপনারা নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে পারছেন না? দেখুন, অনেক আপনারা এমনও ছাত্র দেখেছেন হয়তো যারা অনেক কম দিন শিখছে, কিছুদিন শিখেই তারা হারমোনিয়ামে গান তুলে নিয়েছে। আর আপনারা এতদিন ধরে প্র্যাকটিস করছেন, তবু আপনারা হারমোনিয়ামে কেন গান তুলতে পারছেন না? আপনারা কি ভুল করছেন? তবে আজকের এই ভিডিওতে সেই ভুলের বিষয়ে আমরা আলোচনা করব, আর এর সলিউশন কি, কি ভুল করছেন সেটা কিভাবে ঠিক করবেন আর ঠিকভাবে কিভাবে প্র্যাকটিস করবেন, সব কিছু এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। আর দেখুন, আমি প্রথমেই বলে দিচ্ছি যে যদি একবারে, অর্থাৎ একবার ভিডিওটি দেখে যদি বুঝতে কোনো অসুবিধা হয়, বুঝতে না পারেন, তবে ভিডিওটি কিন্তু আবার দেখবেন, বারবার দেখবেন, এই কনসেপ্ট একেবারে ক্লিয়ার করে রাখবেন, তবেই আপনারা নিজে নিজে হারমোনিয়ামে গান তুলতে পারবেন। এগুলো যা কিছু আমি লিখেছি এগুলো আমি হারমোনিয়ামেও বুঝাবো যে কি কি এগুলো আমি লিখেছি আর কিভাবে এগুলো প্র্যাকটিস করতে হয়, সব কিছু আমি বুঝাবো। আগে আমি যে লিখেছি এর মধ্যে বুঝাবো, তারপর আমি হারমোনিয়ামের মধ্যে বুঝাবো, হারমোনিয়ামের রিডের মধ্যে বুঝাবো, ঠিক আছে? কিন্তু প্রথমে এভাবেই বুঝতে হবে। আরেকটি কথা দেখুন, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্স সবসময় খোলা থাকে। ভিডিওর কমেন্টে গিয়ে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন আপনার অসুবিধাটা। আমি চেষ্টা করব যে সেই অসুবিধার উপর আমি একটি ভিডিও, ভালোভাবে একটি ভিডিও তৈরি করে যেন আপনাদেরকে দিতে পারি ভিডিওটা, ঠিক আছে, চ্যানেলে দিতে পারি। আমাদের কাছে অনেক এমন কমেন্ট আগেও এসেছে যে আপনারা কোনো অসুবিধা লিখেছেন, আপনার কোনো প্রবলেম লিখেছেন, সেগুলোর উপরও আমি ধীরে ধীরে ভিডিও তৈরি করব আর আপনাদেরকে বুঝাবো, ঠিক আছে? তবে যদি আপনাদেরও কোনো প্রশ্ন থাকে বা কোনো ডাউট থাকে তবে কমেন্টে আমাকে অবশ্য জানাবেন, তার উপর আমি প্রপারভাবে একটি ভিডিও তৈরি করে ভালোভাবে আপনাদেরকে বোঝাবো।
ঠিক আছে, তবে আসুন আজকের এই ভিডিওর বিষয়েতে আমরা ফিরে আসি। তবে প্রথমে দেখুন, ভিডিওর বিষয় আমরা শুরু করার আগে আমি বলে দিচ্ছি যে যদি আপনারা চ্যানেলে নতুন এসেছেন আর যদি আগে থেকেও আছেন কিন্তু এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। এবার দেখুন, আমি একটা চার্ট তৈরি করে নিয়ে এসেছি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য। এই চার্টের মাধ্যমে ভালোভাবে আপনারা বুঝতেও পারবেন আর আমি বোঝাতেও পারবো। ঠিক আছে, তবে এখানে দেখুন, যে কোনো গান আপনি তুলতে চান হারমোনিয়ামে বা হারমোনিয়াম শিখতে চান বা গান গাইতে চান, সঙ্গীতের মধ্যে আপনারা জানেন যে সারে গামা এগুলো শিখতে হয়। ঠিক আছে, যেমন উপরে আমি লিখেছি সা রে গা মা পা ধা নি সা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সারে গামা। আমাদের সঙ্গীত যে আছে, আমাদের গান হোক বা যে কোনো বাজনা হোক, এগুলোর মধ্যেই চলে, সারে গামা পা ধা নি সার মধ্যেই চলে। তবে এগুলো আমাদেরকে প্রথমে বুঝতে হবে। এবার দেখুন, আপনারা কি করে থাকেন, আপনারা শুধু সা রে গা মা পা ধা নি সা এগুলো যে আছে উপরে যে আমি লিখেছি, আপনারা শুধু এগুলো প্র্যাকটিস করে থাকেন, সব সময় শুধু এগুলো প্র্যাকটিস করে থাকেন। এবার দেখুন, এখানে এটা তো প্র্যাকটিস করতেই হয়, প্রথম প্রথমে তো আমাদেরকে এটাই শিখতে হয়, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা, এটাই আমাদেরকে শিখতে হয়। কিন্তু যখন এটা দেখুন আমাদেরকে কেন শিখতে হয় প্রথম প্রথম, যখন আমরা এই সঙ্গীত ফিল্ডে নতুন আসি তখন তো আমরা এগুলোও জানি না। গুরুদেব আমাদেরকে এগুলো শেখান আর এগুলো আমরা নিয়মিতভাবে প্র্যাকটিস করি। এটা দেওয়া হয় যেন আমরা একটা ট্র্যাকের মধ্যে চলে আসি, সঙ্গীত শিক্ষার একটা ট্র্যাকের মধ্যে আমরা চলে আসি। আর মুখ্য সুর তো এগুলোই, ঠিক আছে। তবে প্রথম প্রথম এগুলো দেওয়া হয়, সারে গামা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবার দেখুন, যখন কথা আসে যে নিজে নিজে গান তোলার, তবে শুধু এতটুক শিখলে হয় না, ঠিক আছে। যখন কথা আসে নিজে নিজে গান তোলার, তবে শুধু এতটুক শিখলেই গান তোলা যায় না। আমাদেরকে শিখতে কি হবে, আমাদেরকে এটা শিখতে হবে, এটা আমাদেরকে আয়ত্ত করতে হবে। এবার দেখুন, এখানে একটা কথা আপনারা লক্ষ্য রাখবেন, এটা কিন্তু আমি একদম ডিটেলে বোঝাবো, ভিডিওটা একটু বড় হতে পারে। এটা যে শার্ট আমি লিখেছি, এই শাটা কিন্তু তার সপ্তকের। দেখুন এখানে বিন্দু দেওয়া আছে, এই শাটা হচ্ছে তার সপ্তকের সা, ঠিক আছে। কিন্তু এক সপ্তকের মধ্যে সাতটা সুর হয়, সাতটা মুখ্য সুর হয়, অর্থাৎ শুদ্ধ সুর হয়, ঠিক আছে। এক সপ্তকের মধ্যে সুর তো হয় 12টা, যেমন এই জায়গায় আমি লিখেছি, কিন্তু এটা আপনারা ছেড়ে দিন, শুধু এটাতে লক্ষ্য করুন।
এক সপ্তকে শুদ্ধ সুর 7টা হয়, ঠিক আছে? কিন্তু এখানে দেখুন 8টা সুর। তবে এই তার সপ্তকের সা কিন্তু তার সপ্তকের মধ্য সপ্তকের যদি আমরা দেখতে যাই তবে এখান পর্যন্তই, ঠিক আছে? সা রে গা মা পা ধা নি, এটা হচ্ছে আমাদের এক সপ্তক, ঠিক আছে? এখান থেকে আরেকটা সপ্তক শুরু হয়ে যায়। যেমন এটা তার সপ্তকের সা, তবে তার সপ্তকের রে গা মা পা ধা নি সা এভাবে হবে। আর এই সুরটার নিচে মন্দ্র সপ্তকের সুর হবে, ঠিক আছে? তবে মন্দ্র আপনি ছেড়ে দিন, তারও ছেড়ে দিন, শুধু মধ্য সপ্তকটা প্রথমে বুঝুন, কেননা সবগুলো সপ্তক তো এক রকমই থাকে। মধ্য সপ্তকে যেভাবে হবে তার সপ্তকেও সেভাবে হবে, মন্দ্র সপ্তকেও সেভাবেই হবে, ঠিক আছে? তবে আমাদেরকে মধ্য সপ্তক বুঝতে হবে। এই সাটা আপনি ছেড়ে দিন, আমি শুধু এটা বোঝানোর জন্য এই সাটা লিখেছি যে আমরা যে প্র্যাকটিস করি প্রথম প্রথম, সেটা আমরা এটাই করি, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা আমরা প্র্যাকটিস করি। কিন্তু আমাদের এক সপ্তক এখান পর্যন্ত, এই সুরটা নিয়ে এখান পর্যন্ত, সা রে গা মা পা ধা নি, ঠিক আছে? তারপর আবার অবরোহী। তার সপ্তকের সা আমরা গাই, কিন্তু সেটা তার সপ্তকের মধ্যে চলে যায়। এক সপ্তকের যখন কথা আসে তখন এখান পর্যন্তই আমাদের এক সপ্তক হয়, ঠিক আছে? তবে এটা তো আপনি বুঝে নিয়েছেন, প্রতিদিন এটা আপনি প্র্যাকটিসও করছেন। কিন্তু যখন নিজে নিজে গান তোলার কথা আসে তবে শুধু এতটুকু শিখলে হয় না, আমাদেরকে এই সবগুলো শিখতে হয়। এগুলো কি বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলছি, কিন্তু এটা বোঝার আগে আপনাদেরকে এটা বুঝতে হবে। এটা যে আমি লিখেছি নিচে, এটা আপনাদেরকে প্রথমে বুঝতে হবে, তারপর আপনি এটা বুঝতে পারবেন, ঠিক আছে? এবার দেখুন এখানে মুখ্য সুরগুলো লেখা আছে, যেমন সা রে গা মা পা ধা নি, ঠিক আছে? এগুলো আমাদের মুখ্য সুর সঙ্গীতের। এবার সায়ের নাম কি? সাকে ষড়জ বলা হয়, ঠিক আছে? অর্থাৎ এই যে সুরগুলো লেখা আছে এগুলোর নাম এগুলো, ঠিক আছে? এখানে সুর, এগুলোর নাম হচ্ছে এখানে। যেমন সাকে ষড়জ বলা হয়, শর্ট ফর্মে আমরা সা বলি, ঠিক আছে? রেকে ঋষভ বলা হয়, শর্ট ফর্মে আমরা রে বলি, ঠিক আছে? গাকে গান্ধার বলা হয়, শর্ট ফর্মে আমরা গা বলি। মাকে মধ্যম বলা হয়, শর্ট ফর্মে আমরা মা বলি। পাকে পঞ্চম বলা হয়, শর্ট ফর্মে আমরা পা বলি। আর ধাকে ধৈবত বলা হয়, শর্ট ফর্মে আমরা ধা বলি। আর নিকে নিষাদ বলা হয়, শর্ট ফর্মে আমরা নি বলি, ঠিক আছে? তবে এটা শুধু আমি লিখেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এটা এতটা লক্ষ্য নাও করলে চলে এই জিনিসটা, কিন্তু এটার নাম তাই এগুলো আপনাদেরকে জেনে রাখতে হবে। যে কেউ যদি জিজ্ঞেস করে যে মধ্যম কাকে বলে, তো মধ্যম মা সুরটাকে বলা হয়। পঞ্চম কাকে বলা হয়, পঞ্চম পা সুরটাকে বলা হয়, ঠিক আছে? তবে এটা আপনারা মনে রাখবেন। এবার কথা হচ্ছে এগুলো কি? এগুলো দেখুন, সঙ্গীতের মধ্যে এক সপ্তকের মধ্যে আমরা জানি যে মুখ্য সুর হয় 7টা, যেমন এগুলো সা রে গা মা পা ধা নি। কিন্তু এক সপ্তকের মধ্যে টোটাল সুর হয় 12টা। দেখুন এখানে আমি 12টা লিখেছি, কিভাবে হয়েছে? এইভাবে হয়েছে। আর এখানে টোটাল সুর হচ্ছে 12টা। কিভাবে দেখুন, এক সপ্তকের, এটা শুধু এক সপ্তকের, ঠিক আছে, এটা আপনারা মনে রাখবেন। সা সুরটা একটাই হয়, ঠিক আছে, অর্থাৎ এক সপ্তকে সা এক হয়, একটা হয়। তারপর হচ্ছে রে। আবার দেখুন রে দুটা হয়, এখানে 2 লেখা আছে, অর্থাৎ এক সপ্তকের মধ্যে দুটা রে হয়, ঠিক আছে। দুটা রে কিভাবে? একটা হচ্ছে শুদ্ধ রে আর একটা কোমল রে, ঠিক আছে, কোমল শুদ্ধ। যেখানে দু দু লেখা আছে সেগুলো একটা কোমল একটা শুদ্ধ। প্রথমে কোমল আসে, শুদ্ধ পরে আসে। এটার মধ্যে আমি বুঝাবো, প্রথমে এটা বুঝুন, ঠিক আছে। তবে সা একটা, রে দুটা, তার সঙ্গে সঙ্গে গাও দুটা হয়, ঠিক আছে। সা একটা, রে দুটা, গা দুটা, মাও দুটা হয়। কিভাবে এখানে আমি বুঝাবো, মনে রাখবেন মা কিন্তু কোমল হয় না, ঠিক আছে, মা শুদ্ধ হয় আর তীব্র হয়। এটা আমি পরে বুঝাবো, এর মধ্যে এটা বুঝাবো, ঠিক আছে। তবে কি বলেছিলাম, হ্যাঁ, মা সুরটা, মা দুটা হয় এক সপ্তকের মধ্যে, পা একটা হয়, ঠিক আছে। আপনারা এটা অবশ্য মনে রাখবেন, সা আর পা শুধু একটাই হয় এক সপ্তকের মধ্যে। তারপর ধাও দুটা হয়, নিও দুটা হয়, ঠিক আছে। তবে সা একটা, রে দুটা, গা দুইটা, মা দুইটা, পা একটা, ধা দুইটা আর নি দুইটা। টোটাল হচ্ছে আমাদের 12টা সুর, ঠিক আছে। 1 2 3 5 7 8, 8 4 12। টোটাল আমাদের এক সপ্তকের মধ্যে এই 12টা সুর আমাদের থাকে, ঠিক আছে। আবার এটা আপনি বুঝে নিয়েছেন। সবসময় এই জিনিসটা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। আর এটাই সাজানো আছে এই এখানে। এভাবেই হারমোনিয়ামের মধ্যে থাকে, সঙ্গীতের মধ্যে এভাবেই থাকে, এভাবেই আমাদেরকে আয়ত্ত করতে হবে। কিন্তু ক্যালকুলেশন আমি এইভাবে লিখেছি বোঝানোর জন্য। সা একটা হয়, রে দুটা হয়, গা দুটা হয়, মা দুটা হয়, পা একটা হয়, ধা দুটা হয়, নি দুটা হয়। টোটাল এক সপ্তকের মধ্যে 12টা সুর হয়। এবার আমরা চলে আসি মেন পয়েন্টে, অর্থাৎ এটাতে। এটা হচ্ছে আমাদের মেন। এটা যদি আপনি আয়ত্ত করে নিতে পারেন এটা যদি আপনি হারমোনিয়ামে শিখে নিতে পারেন, আয়ত্ত করে নিতে পারেন, তাহলে আপনি যে কোনো গান নিজে নিজে হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। কোনোদিন আপনাদেরকে স্বরলিপি দেখতে হবে না, কিছু আপনাদেরকে দেখতে হবে না, কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। শুধু এই 12টা সুর যদি আপনি আয়ত্ত করে নিতে পারেন, ঠিক আছে? আর এই 12টা সুর যদি আপনি আয়ত্ত করে নিতে পারেন, তবে সম্পূর্ণ সুর জ্ঞান আপনার হয়ে যাবে। এটাই হচ্ছে সম্পূর্ণ সুর জ্ঞান। আমরা প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি যে হারমোনিয়ামে নিজে নিজে গান তুলতে হলে সুর জ্ঞান করতে হবে। তবে সুর জ্ঞান এটাই, এই 12টা সুরেই। এটা যদি আপনারা শিখে নিতে পারেন, ভালোভাবে আয়ত্ত করে নিতে পারেন, এই 12টা সুরের মধ্যে যদি আপনি মাস্টার হয়ে যেতে পারেন, তবে আপনি সঙ্গীতের মধ্যেও মাস্টার হয়ে যেতে পারবেন। যে কোনো গান আপনি হারমোনিয়ামে তুলে নিতে পারবেন। তবে এটা কি, এবার দেখুন, সা সুর আমি বলেছিলাম, এটা কিন্তু এক সপ্তকেরই, মনে রাখবেন, সবগুলো কিন্তু এক সপ্তকেরই, ঠিক আছে? সা সুরটা আমি একটা বলেছিলাম, তবে এটা হচ্ছে আমাদের সা। এটা আপনারা নিজের স্কেলের সাও মানতে পারেন, ঠিক আছে? তবে এটা হচ্ছে আমাদের সা, এটাকে আমি হারমোনিয়ামেও বোঝাবো, কিন্তু প্রথমে এভাবে আপনাদেরকে বুঝতে হবে। আর এটার স্ক্রিনশটও আপনারা নিয়ে রাখবেন এটার, ঠিক আছে? এটা আপনারা মুখস্থও করতে হবে, এভাবেই এটাকে আপনাদেরকে মুখস্থ করতে হবে। তবে সা আমি বলেছিলাম একটা, তবে সা হয়ে গেছে। এবার হচ্ছে রে, ঠিক আছে? রে দুটা, তবে রে দুটা লেখা আছে। তারপর হচ্ছে গা, গা দুটা, গা দুটা লেখা আছে। তারপর হচ্ছে মা, মা দুটা, মা দুটা লেখা আছে। তারপর হচ্ছে পা, পা একটা, তবে পা একটা লেখা আছে, ঠিক আছে? তারপর হচ্ছে ধা, ধা দুটা, ধা দুটা লেখা আছে। তারপর হচ্ছে নি, নি দুটা, নি দুটা লেখা আছে, ঠিক আছে? এবার এর মধ্যে কোমল কোন সুরগুলো আর শুদ্ধ কোন সুরগুলো, এটা আপনাদেরকে জানতে হবে। দেখুন, শুদ্ধ সুর মুখ্য সুর হয়, ঠিক আছে? সঙ্গীতের থিওরির মধ্যে আপনারা যখন পড়বেন, শুদ্ধ সুর হয় মুখ্য সুর। তবে দেখুন, এর মধ্যে মুখ্য সুরগুলো হচ্ছে সা, তারপর হচ্ছে রে, তারপর হচ্ছে গা, তারপর হচ্ছে মা, তারপর হচ্ছে পা, তারপর হচ্ছে ধা, তারপর হচ্ছে নি। এগুলো হচ্ছে আমাদের মুখ্য সুর, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের মুখ্য সুর, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের মুখ্য সুর। এবার এগুলো কি? এগুলোই হচ্ছে কোমল আর তীব্র সুরগুলো, ঠিক আছে? এবার দেখুন, এটা হচ্ছে আমাদের মুখ্য রে, অর্থাৎ আমাদের শুদ্ধ রে। আবার এই শুদ্ধ রেরই আরেকটা রূপ হয়, যেমন আমি এখানে লিখেছি যে রে দুটা হয়। আবার এই শুদ্ধ রের আরেকটা রূপ আছে, সেটা হচ্ছে এটা কোমল রে। এবার দেখুন, এই রে থেকে একটু নিচেই হবে সবসময় কোমল সুর, অর্থাৎ যে কোনো সুরের কোমল সুর সবসময় তার মুখ্য স্থান থেকে তার ফিক্স স্থান থেকে একটু নিচে হয়, ঠিক আছে? যেমন এটা গা, এটা আমাদের শুদ্ধ গা, অর্থাৎ এটা মুখ্য সুর। এবার এটার কোমল রূপ যে কোমল গা আছে এটা থেকে একটু নিচে হবে সুরের মধ্যে গাওয়ার সময়, ঠিক আছে? এইভাবেই আমি গ্রাফটা তৈরি করেছি যেন হারমোনিয়ামেও এভাবেই হবে। গা সুরটা যে আমাদের শুদ্ধ গা আছে এর থেকে একটু নিচে আমাদের কোমল গা হবে, ঠিক আছে? তবে এটা আমাদের সা, তারপর হচ্ছে শুদ্ধ রে, কিন্তু শুদ্ধ রের একটু নিচে হচ্ছে কোমল রে, ঠিক আছে? তারপর হচ্ছে শুদ্ধ রে, তারপর হচ্ছে শুদ্ধ গা, কিন্তু শুদ্ধ গার একটু নিচে হচ্ছে কোমল গা। গা দুটা আমি বলেছিলাম, তবে গা সুরটা থেকে একটু নিচে হচ্ছে আমাদের কোমল গা, ঠিক আছে? এবার আপনারা এই জায়গায় দেখুন, মা আমি বলেছিলাম যে দুটা হয় কিন্তু কোমল হয় না, মা তীব্র হয়, ঠিক আছে? তবে এই মা থেকে এবার দেখুন তীব্র সুর কোনটাকে বলা হয়। যেমন কোমল সুর বলা হয় তার মুখ্য সুর থেকে একটু নিচের দিকে যা নেমে যায় তাকে বলা হয় কোমল সুর, ঠিক আছে? কোমল সুর কাকে বলা হয়? তার মুখ্য সুর থেকে একটু নিচে নেমে যায় তবে সেটা হয়ে যায় কোমল সুর। যেমন এটা শুদ্ধ গা একটু নিচে নেমে গেছে, এটা কোমল গা হয়ে গেছে। এবার তীব্র সুর কোনটা হয়? তীব্র সুরের অর্থ হচ্ছে যেটা তার মুখ্য স্থান থেকে একটু উপরে চলে যায় তাকে বলা হয় তীব্র সুর। একটু নিচে নেমে গেলে সেটা হয়ে যায় কোমল, আর একটু উপরে চলে গেলে সেটা হয়ে যায় তীব্র। তবে মা শুধু মায়ের মধ্যেই তীব্র মা আসে, আর কোনো সুরের মধ্যে আসে না। অন্য সুরগুলো কোমল আর শুদ্ধই থাকে, শুধু মা সুরটাই আর শুদ্ধ আর তীব্র হয়, ঠিক আছে? এটা আপনারা মনে রাখবেন। তবে এটা হচ্ছে আমাদের শুদ্ধ মা, তারপর একটু উপরে উঠে গেছে, তবে এটা হয়ে গেছে আমাদের তীব্র মা। বাংলাতে কড়িমাও বলা হয়, তবে একই জিনিস, তীব্র মা কড়িমা একই জিনিস, ঠিক আছে? এবার এর চিহ্ন দেখুন, যেখানেই কড়িমা থাকবে সেখানে এভাবে একটা চিহ্ন থাকবে মায়ের উপর, সেটা মনে করবেন যে কড়িমা, ঠিক আছে? তারপর আমাদের পা, এটা আমাদের শুদ্ধ পা, পা একটাই হয়, শুদ্ধই হয়, কোমল বা তীব্র হয় না, ঠিক আছে? এটা আমাদের মুখ্য সুর। তারপর হচ্ছে ধা, পায়ের পরে মুখ্য সুর হচ্ছে ধা, কিন্তু ধা থেকে এভাবেই ধা থেকে একটু নিচে নেমে গেলে সেটা হয়ে যায় কোমল ধা, তারপর শুদ্ধ ধা, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের মুখ্য সুর নি, কিন্তু নি থেকে একটু নিচে নেমে গেছে, সেটা হয়ে গেছে কোমল নি, ঠিক আছে? মনে রাখবেন মুখ্য সুর থেকে যেটা একটু নিচের দিকে থাকে সেটা হয় কোমল সুর।
ঠিক আছে? আর মুখ্য সুর থেকে যেটা একটু উপরের দিকে হয় সেটা হয় আর তীব্র সুর। তবে এবার আপনাদেরকে মুখস্থ কিভাবে করতে হবে, যেভাবে আমি লিখেছি এটাকে এভাবেই আপনাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? দেখুন, সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, তীব্র মা, পা। পা আমি শুধু পা বলছি কেননা কোমল বা তীব্র হয় না, তবে শুধু পাও বলতে পারেন, পা। তারপর কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি। এটা 12টা সুর এগুলো, আর এগুলোকে আমরা এভাবেই এই প্যাটার্নে আমাদেরকে মুখস্থ করতে হবে। সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, তীব্র মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি। তবে এভাবে আপনাদেরকে মুখস্থ করতে হবে। এটা এক সপ্তকের, ঠিক আছে, আপনারা মনে রাখবেন। এবার এটাকে আমি হারমোনিয়ামের মধ্যে বলছি যে এই 12টা সুর এক সপ্তকের মধ্যে কিভাবে আর কিভাবে আপনাদেরকে আয়ত্ত করতে হবে, ঠিক আছে? তবে দেখুন, যেভাবে আমি লিখেছি এভাবেই যে কোনো রিডের মধ্যে আপনি গিনতি করে দেখে নেবেন। এভাবেই যে কোনো রিড থেকে আপনি গিনতি করে দেখে নেবেন, সারেগামা আপনার বের হয়ে যাবে, ঠিক আছে, প্র্যাকটিস করার জন্য। যেমন এটা হচ্ছে সি শার্প স্কেল, ঠিক আছে? সি শার্প স্কেল থেকে আমি বলছি যে সারেগামা কি হবে। তবে সা, সায়ের পরে হয় শুদ্ধ রে, যেমন এখানে আছে সা, সায়ের পরে হচ্ছে শুদ্ধ রে, কিন্তু এটা হচ্ছে কোমল রে। আমি যে বলেছি যে শুদ্ধ স্থান থেকে সেটা একটু নিচে নেমে যায়, তবে সেটা হয়ে যায় কোমল সুর। অর্থাৎ এটা হচ্ছে সা, এটা হচ্ছে শুদ্ধ রে, শুদ্ধ রে এটা মুখ্য সুর, তবে শুদ্ধ স্থান থেকে একটু নিচে নেমে যায় সেটা হয়ে যায় কোমল, কোমল সুর, ঠিক আছে? যেমন এটা শুদ্ধ, শুদ্ধ রে, তবে এটা হয়ে গেছে কোমল রে, ঠিক আছে? তবে আমাদের হচ্ছে কি সুরগুলো সা, কোমল রে, শুদ্ধ রে, ঠিক আছে? তবে শুদ্ধ রের পরে এটা হচ্ছে আমাদের শুদ্ধ গা, যেমন এখানে আছে শুদ্ধ রের পরে মুখ্য সুর হচ্ছে শুদ্ধ গা, তবে এটা হচ্ছে শুদ্ধ রে, এটা হচ্ছে শুদ্ধ গা, কিন্তু শুদ্ধ গা থেকে একটু নিচে নেমে গেছে গা সুরটা, তবে এটা হয়ে গেছে কোমল গা, ঠিক আছে? তবে এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে শুদ্ধ গা। শুদ্ধ গায়ের পরে দেখবেন এখানে শুদ্ধ গা আছে, শুদ্ধ গায়ের একেবারে পাশের সুরটা হচ্ছে শুদ্ধ মা, এখানে কোনো কোমল সুর নেই, ঠিক আছে? তবে শুদ্ধ গা এটা একেবারে পাশের সুরটা হয়ে গেছে কোমল, শুদ্ধ মা, ঠিক আছে? শুদ্ধ গা, শুদ্ধ মা। তারপর শুদ্ধ মায়ের পরে দেখবেন মুখ্য সুর হচ্ছে পা, শুদ্ধ মা এটা, মুখ্য সুর হচ্ছে পা, অর্থাৎ আমাদের পা হয়ে গেছে এটা। পায়ের পরে এখানে দেখুন পায়ের পরে মুখ্য সুর ধা, অর্থাৎ শুদ্ধ ধা, তবে পায়ের পরে এটা হয়ে গেছে আমাদের শুদ্ধ ধা, ঠিক আছে? এটা হয়ে গেছে শুদ্ধ ধা। কিন্তু শুদ্ধ ধা থেকে একটু নিচে নেমে গেছে শুদ্ধ ধাটা, তবে হয়ে গেছে সেটা কোমল সুর, অর্থাৎ কোমল ধা। তবে শুদ্ধ ধা থেকে একটু নিচে নেমে গেছে, এটা হয়ে গেছে আমাদের কোমল ধা। তবে এটা কোমল ধা, এটা শুদ্ধ ধা। পা, কোমল ধা, শুদ্ধ ধা। এবার শুদ্ধ ধার পরে হয়ে গেছে আমাদের মুখ্য সুর নি, অর্থাৎ শুদ্ধ নি। তবে শুদ্ধ ধার পরে এটা হয়ে গেছে আমাদের নি, ঠিক আছে? তবে এটা হয়ে গেছে আমাদের নি, শুদ্ধ নি। এবার শুদ্ধ সুর থেকে একটু নিচে নেমে গেছে এই সুরটা, এটা হয়ে গেছে আমাদের কোমল নি, ঠিক আছে? তবে এটা কোমল নি, এটা শুদ্ধ নি। তারপর আবার নেক্সট রিডটা থেকে আমাদের তার সপ্তক শুরু হয়ে যায়। যেমন এটা হয়ে গেছে তার সপ্তকের সা, ঠিক আছে? এটাকে আপনারা, এটা শুধু আমি বোঝানোর জন্য এভাবে বুঝালাম। এবার এটার যদি আপনি লিখে নিতে পারেন, এই জিনিসটা আপনি লিখে নিতে পারেন, যে কোনো রিড ধরবেন আর এই জিনিসটা একেবারে সেভাবেই বসিয়ে দেবেন, আপনার সারেগামা বের হয়ে যাবে। যেমন দেখুন, এই জিনিসটাই আমি সি শার্প স্কেলে আবার বলছি সা, সায়ের পরে কি আমাদের কোমল রে, তবে সায়ের পরে নেক্সট সুর কোমল রে, ঠিক আছে? তারপর হচ্ছে শুদ্ধ রে, তবে নেক্সট শুদ্ধ রে, তারপর হচ্ছে কোমল গা, নেক্সট কোমল গা, তারপর হচ্ছে শুদ্ধ গা, এখান থেকে নেক্সট শুদ্ধ গা, তারপর হচ্ছে শুদ্ধ মা, ঠিক আছে? নেক্সট শুদ্ধ মা, তারপর হচ্ছে তীব্র মা, তবে নেক্সট তীব্র মা, তারপর হচ্ছে আমাদের পা, নেক্সট পা, তারপর হচ্ছে নেক্সট কোমল দা, পায়ের পরে কোমল দা আছে, তবে পা, নেক্সট কোমল ধা, ঠিক আছে? তারপরে কোমল ধার পরে হচ্ছে শুদ্ধ ধা, তবে শুদ্ধ ধা, তারপরে নেক্সট কোমল নি, তবে এটা কোমল নি, শুদ্ধ নি, শুদ্ধ নি, ঠিক আছে? সা, কোমল রে, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ গা, শুদ্ধ মা, তীব্র মা, পা, কোমল ধা, শুদ্ধ ধা, কোমল নি, শুদ্ধ নি। এগুলো আমাদের 12টা সুর এক স্কেলে, এক সপ্তকের মধ্যে, ঠিক আছে? এভাবে আপনি যে কোনো স্কেল থেকে বের করতে পারেন, শুধু এটা যে কোনো স্কেলে আপনি অ্যাপ্লাই করে দেবেন এই প্যাটার্নটা, আপনার সারেগামা বের হয়ে যাবে। এটার উপর আমি প্রপারভাবে আরেকটা ভিডিও তৈরি করব, প্রত্যেকটা স্কেল থেকে আমি নিজে আঙ্গুল দিয়ে দেখাবো আপনাদেরকে যে এটা সারেগামা, কোমল সুর, শুদ্ধ সুর। শুধু এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি এই ভিডিওতে যে আপনাদেরকে এগুলোরই তো সুর জ্ঞান আপনাদেরকে করতে হবে। এই 12টা সুরেই আপনারা যদি আয়ত্ত করে নিতে পারেন, যে কোনো গান হারমোনিয়ামের মধ্যে তুলে নিতে পারবেন। আমরা ভুল কি করে থাকি যে শুধু এই মুখ্য সুরগুলো যে আছে, এই যে আমাদের মুখ্য সুরগুলো আছে, এগুলো আমরা প্র্যাকটিস করে থাকি, কিন্তু এই সুরগুলোর মধ্যে আমরা লক্ষ্য করি না। আর এই সুরগুলো যতক্ষণ আমরা না করব ততক্ষণ আমরা কিভাবে হারমোনিয়ামে গান তুলব? শুধু শুদ্ধ সুরের মধ্যে তো গান হয় না।
সুরের মধ্যে গানের সুরের মধ্যে কোমল সুরও থাকে, তীব্র সুরও থাকে। তবে যেখানে কোমল তীব্র আসবে সেখানে আপনারা কিভাবে বাজাবেন? যদি এগুলো না শেখেন তবে কিভাবে বাজাবেন? তাই এগুলো তো শিখতেই হবে। এগুলো যদি শিখে রাখেন, এগুলোর যদি নিয়মিতভাবে রেওয়াজ হয়, প্র্যাকটিস হয়, তবেই তো যে কোনো গান আপনারা তুলতে পারবেন। কোমল সুর শুদ্ধ সুর মিলিয়েই গানের সুর হয়, ঠিক আছে? তাই সবগুলো সুর, কোমল সুর, শুদ্ধ সুর, তীব্র সুর, সবগুলো সুর আপনাদেরকে আয়ত্ত করতে হবে, শিখতে হবে। তারপর যখন এটা আপনারা শিখেন যাবেন, তখন শিখার অর্থ এটা না যে আমি 2-4 দিন করলাম, মুখস্থ হয়ে গেছে, হারমোনিয়ামে চিনে নিয়েছি, বাজাতে পারছি, আমি শিখে গেছি। এটা আপনাদেরকে আয়ত্ত করতে হবে। অনেক বছর লেগে যায় এটা আয়ত্ত করতে, সুর জ্ঞান করতে। 2 বছর, 4 বছর, 5 বছর যদি আপনি 12টা সুর করতে পারেন, তারপর গিয়ে আপনার সুর জ্ঞান হবে। এটা এবার দেখুন আপনার সুর জ্ঞান কতদিনে হবে এটা আমিও বলতে পারবো না, কেননা সেটা আপনার উপর। আপনি যদি চান 1 বছরেও করে নিতে পারেন, আপনি যদি চান তবে 2 বছরেও করে নিতে পারেন, আর যদি আপনি না করতে পারেন তো 10 বছরেও সেটা হবে না, ঠিক আছে? তবে এই 12টা সুর আমাদেরকে আয়ত্ত করতে হবে, নাকি এই 7টা 8টা সুর। তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কি ভুল করছেন আর আপনাদেরকে কি করতে হবে। তবে আজকের এই ভিডিওতে এতটুকুই। যদি কোনো ডাউট থাকে তবে কমেন্টে আমাকে অবশ্য জানাবেন, আমি অবশ্য ভিডিও তৈরি করব। আর যারা কোশ্চেন করে রেখেছেন কমেন্টের মধ্যে, আমি ধীরে ধীরে চেষ্টা করব যে সব কোশ্চেনের উপরেই আমি একটা ভিডিও তৈরি করি। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট অবশ্য করবেন। আর আপনাদের বন্ধুদের মধ্যে যদি কেউ সঙ্গীত শিখছে তাহলে ভিডিওটি শেয়ার অবশ্য করবেন তার কাছে। আর যদি চ্যানেলে নতুন এসেছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। আজকের এই ভিডিওতে এতটুকুই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।